আমরা Suno A I দিয়ে কিভাবে মিউজিক জেনারেট করব সেই বিষয়টা একটু দেখব। তো অলরেডি আমি এটা জেনারেট করছি, এখানে অনেকগুলো জেনারেট করছি, আমরা একটু প্লে করে দেখি। এই বাঁশির সুরটা হচ্ছে বটতলার, মানে বটতলার নিচে বসে বাঁশির সুর আর কি, যেখানে বট গাছ। আচ্ছা, এখানে দেখেন এই মিউজিকটা অলরেডি তিন মিনিট উনষাট সেকেন্ড, চার মিনিটের মতো, আর এটা দিছে হচ্ছে পাঁচ মিনিট পাঁচ মিনিট উনত্রিশ সেকেন্ডের মতো। এটা কিন্তু একই কমান্ডে দুইটা করে মিউজিক জেনারেট হচ্ছে Suno এআইতে, ঠিক আছে। এই মিউজিকগুলো হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ফ্রি এবং কমার্শিয়াল ইউজ, আপনারা কমার্শিয়াল ইউজ করতে পারবেন। তো এটাকে আমরা ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য থ্রি ডটে ক্লিক, থ্রি ডট থেকে ডাউনলোড অপশনে গিয়ে এখানে এমপি থ্রি অডিও, এখানে ক্লিক করলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এটাও ডাউনলোড করে রাখি। এগুলো পরবর্তীতে আমরা ইউটিউবে যে ভিডিওগুলো তৈরি করতেছি, ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে আমরা ইউজ করতে পারবো, কোনো সমস্যা হবে না। এটা করার জন্য আমরা কিভাবে করতেছি আরেকটা আমরা জেনারেট করবো সেটা প্র্যাকটিক্যালি দেখাই। এখানে আমরা জেমিনি প্রো জেমিনি প্রো দিয়ে আমরা কিন্তু কিছু মিউজিক জেনারেট করছি। এখানে বর্ষা শেষে রোদেলা বিকেল, হ্যাঁ রোদেলা বিকেলের মিউজিকটা কেমন হবে এখানে দেখা যায় রাখালিয়া ফিউশন, একটি আধুনিক সিনেম্যাটিক আমেজে গ্রামীণ সুর। তো আমরা এই মিউজিকটা জেনারেট করবো। এটার জন্য স্টাইল বক্স, জাস্ট এই ফর্মটাকে আমরা কপি করব, কপি করে আমরা চলে যাবো যে স্টাইলে, এখানে এটা পেস্ট করে দেবো। এটা আগেরটা ডিলিট করে দিই, পেস্ট। তারপর হচ্ছে লাইরিক, লাইরিকটা আমাদের লাগবে, লাইরিকটা আমরা এখানে থেকে এই পর্যন্ত লাইরিকটাকে কপি করব, কপি করে এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পরে এখানে একটা টাইটেল দেবো, যে টাইটেলটা দিলে আমাদের এই মিউজিকটা আসলে কি, রাখালিয়া ফিউশন টাইটেলটা দিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোনটা কোন মিউজিক। এই জায়গাটাতে আমরা পেস্ট করে দিই, ঠিক আছে। পেস্ট করার পরে আমরা ক্রিয়েট বাটনে ক্লিক করব, করলে এই যেখানে মিউজিক অলরেডি যে দুইটা এখানে জেনারেট হতেছে। তো আমরা একটু অপেক্ষা করব, দেখি রাখালিয়া বাঁশির সুরটা কিরকম আসে। তো এই ধরনের সুর আমাদের ট্রেন্ডিং বা ভিডিও ভাইরাল করার জন্য বা ভিডিওর ভিতরে একটা জীবন্ত প্রাণ দেওয়ার জন্য, ভিডিওটাকে আরো বেশি সুন্দর করার জন্য আমাদের এই ধরনের মিউজিকের প্রয়োজন হয়। তো মিউজিক, লং মিউজিকের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে Suno A I. আর আপনারা যদি বিভিন্ন সাউন্ড ইফেক্ট, ধরেন বাতাসের শব্দ, বৃষ্টির শব্দ, কান্নার আওয়াজ, বিড়ালের মিউ মিউ শব্দ বা মুরগির ডাক, পাখির ডাক বা আপনার বিদ্যুৎ চমকানোর শব্দ, বজ্রপাতের শব্দ, এই ধরনের শব্দ যদি জেনারেট করতে চান তাহলে সবচেয়ে বেটার হচ্ছে ইলেভেন ল্যাব। তো ইলেভেন ল্যাব আমারও আছে, আমি জাস্ট এটা জেনারেট হোক, এই যে ইলেভেন ল্যাব। তো এখানে যদি আমি বলি যে the sound of a baby chicken, এখানে আমি অন্য কিছু নেই, আমি দিচ্ছি উইন্ড, উইন্ড is blowing. আচ্ছা, আমি দিলাম উইন্ড is blowing মানে বাতাসের শব্দ, ঠিক আছে, with B I R D S birds, bird sound, বাতাসের শব্দ থাকবে এবং পাখির ডাক থাকবে, ঠিক আছে। এখানে লেখার পর একদম সিম্পল, মানে এটাতে সাউন্ড জেনারেটের জন্য ইলেভেন ল্যাব এতটাই বেস্ট যে একেবারে সিম্পল প্রম্পট। আপনি চাইলে এখানে বাড়াইতে পারেন যে আট সেকেন্ড আছে, আট সেকেন্ডে একটা কমান্ডে আপনার তিনশো বিশ ক্রেডিট যাবে এবং এখানে আপনার চারটা করে মিউজিক দিবে, তার চারটা করে সাউন্ড ইফেক্ট দিবে, চারটার মধ্যে যেটা ভালো লাগে আপনি ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে আপনি এগুলো বারবার আপনার চ্যানেলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এটা আমি যদি কমান্ড দিই, খুব অল্প সময়ে এই মিউজিকগুলো জেনারেট হয় বা সাউন্ড ইফেক্টগুলো আপনি আট সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড সর্বোচ্চ এখানে করতে পারবেন। তো দেখেন আমাদের সাউন্ডগুলো জেনারেট হয়ে গেছে। আমি যদি প্লে করি, বাতাসের শব্দ, ঠিক আছে, একটু সাউন্ডটা আমি বাড়াই দিই, ঠিক আছে, হালকা পাখির সাউন্ড, ঠিক আছে, বাতাস এবং পাখির সাউন্ড এটাতে হালকা আছে। তো এই চারটার মধ্যে আমার কাছে মনে হচ্ছে এটা বৃষ্টির সাউন্ড এবং পাখির সাউন্ডটা এই পুরোটা এটা পরিষ্কার বোঝা যাইতেছে। এই যে, তাহলে আমরা এটাকে ফাইনাল করে যে ডাউনলোড অপশনে ক্লিক করে এমপি থ্রিতে ক্লিক করলে আমাদের সাউন্ডটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখন সুনোতে দেখি আমাদের মিউজিকটা কি হয়েছে। মিউজিকটা আমরা একটু প্লে করি।
আচ্ছা, আমরা এটা প্লে করে দেখি। দুটো ভেরিয়েশন দেবে, ভেরিয়েশন দুইটার মধ্যে আপনার যেটা ভালো লাগে আপনারা সেটা ব্যবহার করবেন। আমরা দুইটাই ডাউনলোড করে রাখি, যখন যেটা প্রয়োজন হবে সেটা আমরা ব্যবহার করব। জাস্ট থ্রি ডটে ক্লিক, ডাউনলোড এমপি থ্রি। তো আমরা চাইলে আরও জেনারেট করতে পারি। এখানে আসার পরে এখানে কি আছে নিচে, এখানে মোটামুটি বর্ষা শেষে রোদেলা বিকাল, এটা হচ্ছে আধুনিক গ্রাম গ্রামীণ সুর যেটা আমরা জেনারেট করলাম। আর এটা হচ্ছে প্রকৃতির মাঝে মাঝে রোদের ঝিলিকের মতো মিষ্টি সুর। আচ্ছা, আমরা এটা জেনারেট করে দেখি। আমরা দিব কোথায়, স্টাইলে, তারপরে লারিক, লারিকটা লারিকের ঘরে দিব, আর হচ্ছে টাইটেল রোদেলা বিকাল আমরা এখানে বসাই দিব, ক্রিয়েট। এখানে দুইটা ভেরিয়েশন জেনারেট হবে। আমাদের একটু অপেক্ষা করতে হবে, এখানে জেনারেট হওয়ার জন্য সময় নেবে। আচ্ছা, এটা জেনারেট হতে থাকুক, তারপর আমরা এখানে প্লে করতে পারবো।
এটা কিন্তু মানে নৃত্য, নৃত্য যে সাউন্ডটা, সাউন্ড মিউজিকটা নৃত্যের জন্য খুবই ভালো এটা পারফর্ম করবে। এটা দেখি কি অবস্থা। আচ্ছা, আমার কাছে এটা চাইতে এটা বেশি ভালো লাগতেছে, আমি এটা ডাউনলোড করে রাখি। এগুলো সবগুলোকে আপনি একটা ফোল্ডারে রাখবেন, যেমন এখানে আমার কপি করে এখান থেকে এটাকে ফোল্ডারে আমরা ছেড়ে দিলাম। আর ফোল্ডারে আমার অনেক মিউজিক ডাউনলোড করা আছে। এইভাবে আপনাদেরকে অবশ্যই এটা প্রিমিয়াম নিতে হবে, ঠিক আছে? সুনো বলেন, এলিভেন ল্যাব বলেন, এগুলো প্রিমিয়াম। প্রিমিয়াম না নিলে কমার্শিয়াল ইউজ করা যাবে না। ফ্রি যেগুলো ফ্রি থেকে ডাউনলোড করে কোনো মিউজিক ভিডিওতে ব্যবহার করবেন না, তাহলে কপিরাইট ক্লেম আসবে, হান্ড্রেড পার্সেন্ট কপিরাইট ক্লেম আসবে, ঠিক আছে? ওইদিকে আপনারা কখনোই যাবেন না। অবশ্যই commercial use premium paid version আপনাদেরকে নিতে হবে। তো পেইড ভার্সন যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই হচ্ছে বিষয় যে মিউজিক জেনারেট। আর এখানে হচ্ছে এলিভেন ল্যাব, এখানে বিভিন্ন প্রকারের সাউন্ড জেনারেট করতে পারবেন। আপনি জাস্ট শুধু এখানে লিখে দিবেন, লিখে দিলে অটোমেটিক সাউন্ড জেনারেট হবে, ঠিক আছে? এগুলো আমাদের ভিডিওতে ব্যবহার করতে হবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে পরিবেশ পরিস্থিতি এবং ভিডিওর গল্প অনুসারে। তো এই হচ্ছে বিষয়। তো যারা এই ধরনের টুলস ক্রয় করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।